সেলুনে গিয়ে আমরা আমাদের অজান্তেই এই ভুলটি করি, যার ফলে আমাদের শরীরে বাসা বাঁধে কয়েকটি মরণব্যাধি রোগ, যার মধ্যে একটি রোগের তেমন কোনো চিকিৎসা নাই। অর্থাৎ এই রোগটি হওয়ার কয়েক বছরের মধ্যে আপনার মৃত্যু নিশ্চিত। ভুলটি হলো পুরনো রেজার ব্লেড দিয়ে শেভ করা। অনেক সেলুনে দেখা যায় ভুলবশত বা ইচ্ছা করেই খরচ বাঁচাতে একই ব্লেড দিয়ে অনেকজনকে শেভ করে দিচ্ছেন। শেভ করার সময় যদি আপনার কোনো অংশ কেটে যায়, তাহলে ব্লেড থেকে কয়েকটি জীবাণু আপনার শরীরে প্রবেশ করতে পারে। তার মধ্যে অন্যতম হেপাটাইটিস বি এবং সি ভাইরাস। এই ভাইরাস দুটি আমাদের লিভারকে আক্রমণ করে, প্রদাহ সৃষ্টি করে। প্রাথমিক অবস্থায় এই রোগের লক্ষণ হিসাবে জন্ডিস দেখতে পাবেন। এই প্রদাহ দীর্ঘদিন চলতে থাকলে লিভার সিরোসিস, এমনকি লিভারের ক্যান্সার পর্যন্ত হতে পারে। আরেকটি হলো এইচআইভি ভাইরাস। এই ভাইরাস আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার যে সেনাপ্রধান অর্থাৎ টি লিম্ফোসাইটকে আক্রমণ করে এবং মেরে ফেলে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে যায়। এই রোগকে তখন বলা হয় এইডস। প্রতিরক্ষা না থাকায় এইডস এর পেশেন্টরা বিভিন্ন ইনফেকশনে ভুগে এবং খুব তাড়াতাড়ি মারা যায়। দুঃখের বিষয়, এইডস এর কোনো ভ্যাকসিন বা আধুনিক চিকিৎসা নাই যার মাধ্যমে এইডস নিরাময় করা যায়। তাই সেলুনে গেলে আমরা সতর্ক থাকবো, পুরনো রেজার ব্লেড দিয়ে শেভ করব না।